আড়াইবাড়ি কদমতলী দখলমুক্ত ফুটপাত, মানুষের স্বস্তি। কসবা পৌর প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন সচেতন মহল। এতক্ষণ শুনেছেন সংবাদ শিরোনাম,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সুপ্রিয় দর্শক, আমি আকলিমা রশিদ ডালি, ক্যামেরায় আছেন তানভীর আলম ডালি।
এখন বিস্তারিত। কসবা পৌরসভার প্রধান সড়ক আড়াইবাড়ি কদমতলী, এই সড়কের দুই পাশের ফুটপাত পনেরো দিন আগেও ছিল দোকানি ও হকারদের দখলে। নিত্যদিন হকাররা ফুটপাতে বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসতেন। পণ্য বেচাকেনার কারণে ফুটপাতে মানুষের ভিড় লেগেই থাকত। এতে ফুটপাত দিয়ে হেঁটে চলা কষ্টকর হয়ে পড়ত পৌরবাসীর। দিনের পর দিন ভোগান্তি নিয়ে পৌরবাসীকে যাতায়াত করতে হতো। সেই আড়াইবাড়ি কদমতলী অধিকাংশ সড়কের ফুটপাত এখন প্রায় ফাঁকা, কিন্তু কদমতলী বাজারটি ক্রেতাদের জন্য সুবিধাজনক ও সুপরিচিত হয়ে উঠেছে। কসবা পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম যে কথা সেই কাজ আজ করেছেন। প্রশাসন ও পুলিশের কঠোর তৎপরতায় ফুটপাতগুলো দখলমুক্ত করা হয়েছে। ফলে স্বস্তি নিয়ে ফুটপাত দিয়ে হাঁটতে পারছেন পৌরবাসী। সরেজমিনে দেখা যায়, আড়াইবাড়ি কদমতলী সড়কের মুক্তিযোদ্ধা ভবন ও বেসরকারি হাসপাতালের সামনে সড়কের অধিকাংশ ফুটপাত ফাঁকা। আগে এসব স্থানে কয়েকশো হকার বিভিন্ন পণ্য নিয়ে ফুটপাতে বসতেন, ফলে ফুটপাত দিয়ে হেঁটে চলাচল করে যেত না। এখন দখলদারদের সেই দৌরাত্ম্য কমেছে।
পানি আসার পর থেকে মোটামুটি এখন পরিষ্কার করা হচ্ছে, যার কারণে মনে করেন পানি নিষ্কাশন হবে বা জলাবদ্ধতার সৃষ্টি হবে না। এরপরেও দেখা গেছে এই জায়গাটা পরিষ্কার করছে, কিন্তু পানিটা কিন্তু যাইতেছে না, জমে রয়েছে। এখন ওইটা সামনের জায়গাটা ক্লিয়ার করে যদি একবারে পুরোপুরি পুরাটা ড্রেনেজ যদি মনে করেন আপনার একটা লাইন করে দেয় পানি যাওয়ার, যেমন নর্দমাতে বা নদীতে যাওয়ার লাইন করে দেয়, তাইলে আমরা পৌরবাসী খুব ভালো থাকবো, জলাবদ্ধতার সৃষ্টি হবে না। আর বর্তমান আমাদের যে প্রশাসক উনি যে কাজটার উদ্যোগ নিয়েছেন তার জন্য আমরা আড়াইবাড়ি গ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
বর্তমান যে কার্যকলাপ পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা টিউনু সাহেবকে ধন্যবাদ দিচ্ছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।